মোমো আমাদের সকলের খুব প্রিয় একটি স্ট্রিট ফুড। আপনারা এই ভিডিওতে পাবেন পারফেক্ট শেপের মোমো বানানোর খুব সহজ পদ্ধতি, আর সঙ্গে আছে মোমোর স্পেশাল চাটনির রেসিপি। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছেন Nahannur Rannaghor. মোমো বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মাংসর কিমা নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিব মাংসের এইট্টি পারসেন্ট মতো পেঁয়াজ, আর সঙ্গে দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা কুচি ও হাফ টেবিল চামচ রসুন কুচি, আর ঝালের জন্য দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। আর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ ডার্ক সয়া সস, স্বাদ মতো লবণ ও দুই টেবিল চামচ সরিষার তেল ও এক টেবিল চামচ ভিনিগার। দিয়ে এই সবগুলো উপকরণকে একবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। যখন এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে তখন এগুলোকে ফ্রিজে রেখে দিব। এবারে মোমোর ডোটা বানিয়ে নিব। ডোটা বানানো খুবই সহজ, সেজন্য আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি আর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি হাফ টেবিল চামচ ডালডা। দিয়ে সবগুলো উপকরণকে একবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। যখন এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে হালকা গরম জল দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। আর ডোটা বানানোর সময় খেয়াল রাখবেন হালকা হালকা করে জল দিয়ে মাখিয়ে নেওয়ার। যখন ময়দাটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে তখন এটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এদিকে মোমোর চাটনিটা করে নিব, সে কারণে একটা প্যানের মধ্যে গরম জল করতে বসিয়ে দিয়েছি। জল যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব তিনটে টমেটো, আর সঙ্গে দিয়ে দিব কুড়ি পঁচিশটা মতো শুকনো লঙ্কা আর দুটো রসুন। দিয়ে সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে একবার সেদ্ধ করে নিব।
আর যখন এই সবগুলো উপকরণ প্রায় খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে তখন এইগুলোকে ব্লেন্ড করে নিব। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। আর তেল যখন গরম হয়ে আসবে তখন ওই টমেটোর পেস্টটা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। দিয়ে কিছুক্ষণ পর ওর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ ডার্ক সয়া সস, এক টেবিল চামচ টমেটো কেচাপ আর এক টেবিল চামচ ভিনেগার। দিয়ে এই সবগুলো উপকরণকে প্রায় পাঁচ মিনিট মতো কুক করে নিব। আর পাঁচ মিনিট পর যখন দেখবেন এর মধ্যে থেকে সমস্ত জল শুকিয়ে গেছে তখন ভাববেন যে এটা সম্পূর্ণ রেডি। একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি। এবার এটাকে গ্লাসের মাধ্যমে ছোট ছোটোভাবে কেটে নিব। আর রুটিটা বানানোর সময় খেয়াল রাখবেন যেন খুব বেশি মোটা বা পাতলা না হয়ে যায়। এবার একটা রুটির মধ্যে আগে থেকে যে মাংসর পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর যখন সবগুলো মোমো খুব সুন্দরভাবে বানানো হয়ে যাবে তখন এগুলোকে ভাপে বসিয়ে দিব। আর মোমোগুলো ভাপে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো রাখবো।
পঁচিশ মিনিট পর ঢাকনাটা তুলে দেখব মোমোগুলো ঠিক মতো হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন মোমোগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। মোমোগুলো আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিব, দিয়ে বাকি মোমোগুলো তৈরি করে নিব। তাহলে দেখতেই পেলেন মোমো বানানো ঠিক কতটা সহজ। আশা করি আপনাদের এই সহজ রেসিপিটি বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছিলেন Nahannur Rannaghor.